ছেলেটার সাথে আমি কথা বলে আমার বাচ্চা দেখাই দিয়েছি ভাই আমার বিয়ে হয়েছে আমার দুটা বাচ্চা আছে আমি আপনার সাথে সম্পর্ক করতে পারব না উনি তখন আমার বলে যে না আমি দুই বাচ্চা সহ আপনার বিয়ে করব এইগুলা বললে ওই ছেলের সাথে আমি দুই দিন মনে হয় বা তিন দিন ভিডিও কলে কথা কইছি মানে আমার বাচ্চা দেখাইছি দেখাইলি ওই পোলায় আবার কি করছে স্ক্রিনশট দিয়ে রাখছিল স্ক্রিনশট আবার আমার যার কাছে হুট করে একদিন আসছে মানে আমার হাজবেন্ডের কাছেও যায় নাই আমার আব্বা মার কাছেও যায় নাই ওনার কাছেই আছে হুট করে গেছে উনি আবার কি করছে এলাকার সবাই দেখাইছে দেখায় আমার হাজবেন্ডের কাছেও বিচার দিছে আমি জানি না কিছুই আমার আব্বা মাও জানো না আমার শ্বশুর শাশুড়িও জানো তারপরে ওই প্রেক্ষিতে আবার আমার বাড়ির সাইডে আমার ভাসুর আছে একটা স্বাস্থ্য ভাসুর ওনার কথাতে আর ওই রুম ইয়ার কারণে মানে আমার একদিন হঠাৎ করে সন্ধ্যা বেলা রাত্রে পিছন থেকে জ্বরে ধরছে হ আমার বাসুরে হ্যাঁ হ্যাঁ শ্বাস্থ্য বাসুর হ্যাঁ এটা মানে আমার যাইয়ের কারণে রুম হইল। মানে আমার যে ওই গলাতে বের করলো যে ছেলে দায়ডি হ্যাক করে ওর কারণে উনি আমার একটু টাচ করতে আসছেন আমি দেখি যে মানে ওর কীরকম কি পরিস্থিতি জামাই তো আর থাকে না পরে ধরলি কলা পরে আমি আর চুপ করাম গোয়ালাকারি আমার মানে মামা শ্বশুর পোলার কাছে খালা শাশুড়িকে পোলার কাছে বিচার দিলাম দিলি এই জিনিসটা আমরা চুপে চাপে রাখছি রাখছি আমার ভাই আবার কী করছে এলাকা জুড়ে সবার কাছে কইয়া দিছি এই জিনিসটা বিশৃঙ্খলা কইরা আমরা কেসও করছিলাম ওনার নামে যে আমার দৌড় ছিল রাত্রে কেস করলে এইগুলো নিয়ে মীমাংসা হয়েছে বিচার হয়েছে এলাকায় বিচার আমার মাপামাপি এটা বাদ দিছে মানে উনি আমার বিয়ে হয়েছে থেকে আমার

আজকুত ধৰ বাইপাছ থাকে বাইপা আপুনি পঢ়িলে পুৰে গেলি